সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জনের সঙ্গে বিচ্ছেদ নিয়ে মুখ খুললেন বিপাশা। এক সময়ের সবচেয়ে চর্চিত জুটি ছিল বিপাশা বসু ও জন আব্রাহাম। যদিও তাদের প্রেম পূর্ণতা পায়নি। বিচ্ছেদের কারণ দেখিয়ে জন জানিয়েছিলেন তখন বিয়ের জন্য প্রস্তুত ছিলেন না তিনি। অন্যদিকে বিপাশার ইঙ্গিত ছিল সম্পর্কের মূল ভিত্তি বিশ্বাসই নাকি তাদের মাঝে নেই। জন তাদের বিচ্ছেদকে বন্ধুত্বপূর্ণ বলে বর্ণনা করলেও বিপাশা জানিয়েছিলেন এটা মোটেও বন্ধুত্বপূর্ণ ছিল না। টাইমস অফ ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে বিচ্ছেদ প্রসঙ্গে নিজের মানসিক অবস্থার কথা খুলে বলেছিলেন নায়িকা। বিপাশার কথায়, আমি পরিত্যক্ত বোধ করছিলাম, তখন পর্যন্ত আমি একটা রঙিন দুনিয়ায় বাস করতাম। এখন বসে বসে মনে হচ্ছে আমি খুব বোকা ছিলাম। এই নয় বছরে আমি আমার কাছ থেকে সরে এসেছি, বহু ভালো ভালো সুযোগ পেয়ে ছেড়েছি। ওই মানুষটার জন্য পাথরের মতো দাঁড়িয়েছিলাম। আমি ভালোবাসতাম তাকে। আমার সম্পর্ককে ভালো রাখার জন্য আর বেশি করে সময় দেওয়ার জন্য বহু মানুষের সঙ্গে দেখা পর্যন্ত করিনি। আফসোস জানিয়ে অভিনেত্রী বলেন, কিন্তু তারপরে আমি বুঝতে পারি যে আমি যার জন্য এত কিছু ছেড়েছিলাম বা এত পরিশ্রম করেছিলাম তা রাতারাতি চলে গেছে। আমি বুঝতে পারি যে এটা শেষ হয়ে গেছে। সে সময় আমি অনেক যন্ত্রণার মধ্যে দিয়েছিলাম। আমি চিৎকার করতাম, কেমন যেন আলাদা আলাদা মনে হতো। উল্লেখ্য, জনের আগে আরো দুজনের সঙ্গে প্রেমে জড়িয়েছিলেন বিপাশা। তাদের মধ্যে এক প্রেমিক বিপাশার বিয়েতে উপস্থিত হয়েছিলেন। অভিনেত্রী করণ সিং গ্রোভারকে বিয়ে করেছিলেন। তাদের ঘরে একটি মিষ্টি কন্যা সন্তানও আছে, নাম দেবী। অন্যদিকে জন দু হাজার চোদ্দ সালে প্রিয়া রুনচালার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ধন্যবাদ।